হুম,
মুখ দেখলে শুধু এই যে এরকম এরকম করতে মন চায়, এরকম লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জাস্ট কিউটনেস, জোস, ছোট মরিচ।
হ্যাঁ
এই ফোনটা তো হাই সেলিং ফোন, খুব চলে চলে
হ্যাঁ, হাই সেলিং, খুব চলে। আমার মনে হয় র্যাম বেশির মধ্যে এটাই সব থেকে কম দাম।
এবং
ডিসপ্লে গুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকই আছে একদম।
পুরাই গোলাপের মতো, গোলাপ ফুলের মতো।
জি, আসলে অনেকেই বলে যে ভাই ডিসপ্লে অরিজিনাল কিনা, লাভ এডিশন।
লাভ এডিশন মানে ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে S twenty plus love edition, বারো জিবি দুইশো ছাপ্পান্ন।
আমার কিন্তু এই ফোনগুলি সেরা ছিল নাকি ভাই?
জি জি জি, একদম
না
না না সেটা ফোন তো আর পাল্টে যায়নি,
খুব সুন্দর। না
এই যে দিন পাল্টে গেছে, মন পাল্টে গেছে।
মানুষের মন পাল্টে গেছে।
আহ ভালোবাসা
এই যে লাভ এডিশন, এই
উপহার সবার জন্য, জি সবার জন্য ভালোবাসা উপহার। মধ্যে চায়নার মধ্যেও একটা আছে, ওইটা তার ইউকে লেখা থাকে না, Trending phone.
সময় ট্রেন্ডিং ফোন। হ্যাঁ, পাঁচ হাজার milliampere battery, super AMOLED display, in display finger, পুরাই আগুন আগুন, মধু মধু, রসমালাই।
ফোন মধু মধু, হ্যাঁ রসমালাই, বারো জিবি দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ হুম, স্যামসাং এর অনেক ফোন আছে, অর্ধেকই তো স্যামসাং।
জি, অর্ধেকই স্যামসাং, চার ভাগের এক ভাগ চলে আসবে।
চার ভাগের এক ভাগ দামে পাবেন আজকে ফোন, স্যামসাং এর ফোন।
জি, আপনার আট জিবি দুইশো, আসলে সব কালার আর কি আছে, স্পেশাল হলেই তো দাম বেড়ে যায়।
হুম, আবার ব্যাস ওকে।
এই যে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম ভেরিয়েন্টের বক্স আছে মাত্র প্রাইস গুলা।
হ্যাঁ, একদম ন্যারো ভেজেল।
জি জি জি, খুব সুন্দর।
হ্যাঁ,
এটা আইফোনের মধ্যে আসলে খুব ফিলের একটা ফোন, ধরলে খুব, হ্যাঁ যেন
এই কালারটা জেনুইন গোল্ড কালার মনে হয়। আসসালামু আলাইকুম বেশ, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সুস্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। বরাবরের মতো চলে আসছি ভাইগনার শপ। ভাইগনার শপ মানে phone store, Jamuna future park level four. ভাইগনা ভাইগনা কিন্তু পুরন, কিন্তু সব কিন্তু নতুন নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, রেগুলার ভিডিও হচ্ছে।
আর ভাইরাল আঙ্কেল
হ্যাঁ, আঙ্কেল তো আছে, আঙ্কেল মানেই কিন্তু অন্যরকম একটা ভালোবাসা আর কি।
অন্যরকম। হ্যাঁ, এটা
তো যাই হোক ভাইগনা, আপনার শপের অ্যাড্রেসটা প্রথমে বলে দিবেন।
আমাদের সব ঢাকা যমুনা ফিউচার পার্কে লেভেল ফোরে ব্লক সিতে, শপ নাম্বার ছাব্বিশ এ।
হুম, জি।
আর খুব সহজে ফোন স্টোর, এটা স্যামসাং কাস্টমার কেয়ার এবং নোকিয়া শোরুমের দুইটারই পাশে আর কি।
অথবা চিনতে সমস্যা হলে স্যামসাং অথবা নোকিয়ার কাস্টমার কেয়ারের এখানে এসে একবার কল দিলেই আপনাকে রিসিভ করে শপে আনা হবে।
স্ক্রিনে দেওয়া, হ্যাঁ কল দিলে রিসিভ করে নিয়ে আসা যাবে। জি জি,
আর এখানে অগণিত কালেকশন আছে, এখান থেকে আপনার পছন্দের ফোনটি ভিডিও দেখে অথবা সব ভিজিট করে নিতে পারেন।
সব ভিজিট করে নিতে পারবেন।
আহ তাহলে আমরা অবশ্যই শুরু করব স্যামসাং এর ফোন থেকে রাখবো সর্বপ্রথম।
জি, স্যামসাং এর ফোন থেকেই। জি, স্যামসাং এর তাহলে আজকে লাভ এডিশন দিয়ে শুরু করি, ভালোবাসা দিয়ে।
লাভ এডিশন, লাভ এডিশন মানে ভালোবাসা,
জি, লাভ এডিশন, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে S twenty plus love edition, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, রেগুলার প্রাইস থেকে আজকে থাকবে মিনিমাম পনেরোশো টাকার ডিসকাউন্ট, মাত্র দিয়ে দেবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, একশো পার্সেন্ট লাভ।
একশো পার্সেন্ট লাভ, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা শুরুতে, ছাব্বিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন GB Love edition.
ওকে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি love edition. Okay, আঙ্কেলের কিন্তু এডিশন লাগবে না, আপনার লাগবে, আমার লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার লাগবে।
ওকে,
তারপরে এই যে Samsung Galaxy S twenty five G, colour quantity আছে, বারো জিবি র্যাম।
colour quantity available, বারো জিবি র্যাম। ওকে, চার্জ আছে কোনটা ভাই?
আর স্যামসাং এর এই যে এটাতে আছে স্যামসাং এর কার্ভ ডিসপ্লের মধ্যে অথেন্টিক হবে।
ডিসপ্লে তো অথেন্টিক হবে না?
এই জিনিসটা আমরা একদম আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দেবো।
ওকে, অথেন্টিক
চেক করে দেবো আপনার,
জি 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 অথেন্টিক, চেক করে দেওয়া যাবে।
চেক করে নেবেন।
জি, এটা হচ্ছে এস টোয়েন্টি ফাইভ জি বারো জিবি র্যাম, স্যামসাং এর কার্ভ ডিসপ্লের মধ্যে আমার মনে হয় র্যাম বেশির মধ্যে এটাই সব থেকে কম দাম, কিউট একটা ফোন।
ওকে ওকে, এবং আপনার খুবই কিউট একটা ফোন।
জি, আজকে অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একুশ পাঁচ,
না, একুশ পাঁচ
বাইশ হাজার মামা, বাইশ হাজার, বাইশ হাজার
হ্যাঁ বাইশ হাজার ইয়া করেন, একুশ হাজার আটশো, একুশ হাজার আটশো করে দেন।
একুশ পাঁচ করা যায় না, কন্ডিশন ভালো তো। একুশ হাজার আটশো আঙ্কেল
হ্যাঁ হ্যাঁ,
দাম দিলাম।
দাম দিয়ে দিচ্ছে। তারপর আমরা একটু এই যে ফ্যান এডিশন দেখাবো ভিউয়ার্সদের।
এক সময়ের কিন্তু এই ফোনগুলি সেরা ছিল নাকি ভাই?
জি জি জি, একদম
না,
না না, সেটা ফোন তো আর পাল্টে যায় না,
খুব সুন্দর। না
এই যে দিন পাল্টে গেছে, মন
মানুষের মন পাল্টে গেছে।
দিন পাল্টে গেছে।
পাল্টে গেছে, ফোন আগের মতোই আছে।
হ্যাঁ, ফোন আগের মতোই আছে।
ওকে,
Twenty F E fan edition, metal body.
এটা কিন্তু মেটাল বডি আর জোস একটা ফোন।
জি, আর ফ্যান এডিশন হচ্ছে ওই যে চার্জ ব্যাকআপ ভালো, ক্যামেরা ভালো, কন্টেন্টের জন্য সেরা ক্যামেরার একটা ফোন, অনেক ভালো।
হুম হুম মানে এটার ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো, লং টাইম চার্জ ব্যাকআপ দিবে।
জি, ফ্ল্যাগশিপ ফোন, গেমিং প্রসেসর ভালো, অনেক কমে, মাত্র মাত্র না একুশ হাজার টাকা মামা।
আর ফ্ল্যাগশিপ ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক কমে, বিশ বিশ পাঁচ ভাই না, বিশ পাঁচ,
বিশ পাঁচশো যান, বিশ পাঁচশো দিলাম।
আপনি আপনি একদম যেভাবে দেন না একদম।
বিশ পাঁচ, হ্যাঁ একদম।
হ্যাঁ, তারপরে এই যে এইখানে না ইনশাল্লাহ যতটুকু আসলে কমানো যায় মার্কেটে আমি চেষ্টা করবো বেস্ট একটা প্রাইস দেওয়ার।
তাহলে তো নিবে না মানুষ, একটু যদি না কমাইতে পারি। এই ফোনটা তো হাই সেলিং ফোন, খুব চলে, চলে বলতে দৌড়ায়।
হ্যাঁ, হাই সেলিং খুব চলে। এটা হচ্ছে ফাইভ জি ডিভাইস আর কি,
হুম, metal body, A fifty one,
metal body, A fifty one five G, জনপ্রিয় ফোন।
জনপ্রিয় ফোন,
এটা হচ্ছে কোরিয়ান ভেরিয়েন্টের ওয়ান সিমের, ওয়ান সিম আমি বলে দিচ্ছি কারণ এগুলো সরাসরি বাইরে থেকে আসে, ওয়ান সিম হবে।
ওয়ান সিমের। কোরিয়ান কিন্তু কেটি হয়, কে কোরিয়ান টেলিকম।
কেটি, জি জি জি, এটা
জি, আর কোরিয়ান প্রোডাক্টগুলি কিন্তু অনেক মানে একটু ইউনিক হয়।
একদম ইউনিক বলতে স্যামসাং এর দাদার বাড়ি হচ্ছে কোরিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে দাদার বাড়ির ফোন।
একদম আপনার জেনুইন ডিভাইস। জি, এই ডিভাইসটা এই ডিসপ্লেটা দেখলে বোঝা যায় আসলে একদম অথেন্টিক আছে।
ওকে ওকে ওকে, একদম ডিসপ্লে যে অন করলে কি যেন লাফালাফি করে, এই যে বল লাফালাফি করে নাকি জানো,
হ্যাঁ
কোন
এই যে এই যে দেখছেন, সব জীবন বৃত্তান্ত দেওয়া আছে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ষোলো
আজকে ষোলো, হ্যাঁ ষোলো ষোলো,
যান, চলো দিয়ে
ষোলো।
আর কোনো কথা হবে না, ষোলো হাজার টাকা কালার হবে।
আচ্ছা, একটু আমরা আলট্রা সিরিজে চলে যাই।
আলট্রা
হ্যাঁ, Samsung Galaxy S twenty two ultra, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, burgundy colour, Singapore variant কিন্তু সর্বোচ্চ।
burgundy colour, সিঙ্গাপুর.
হ্যাঁ, ডুয়েল সিমের
ডুয়েল সিম, হ্যাঁ ডুয়েল সিম।
সিঙ্গাপুর না যাইতে পারলে কি সিঙ্গাপুরে ফোন কিনতে পারবেন?
ফোন কিনতে পারবেন।
কত কত?
আজকে থাকবে মাত্র সাতান্ন হাজার টাকা।
না পঞ্চান্ন,
না মামা,
ছাপ্পান্ন মামা যান, ছাপ্পান্ন
পঞ্চান্ন পাঁচ।
পঞ্চান্ন পাঁচ করা যায় না মামা,
ছাপ্পান্ন।
হ্যাঁ যায় যায়।
ডুয়েল সিমের তো সিঙ্গেল সিমের গুলো যান পঞ্চান্ন পাঁচশো দিয়ে দেবো।
আচ্ছা দেখতে পারেন আপনারা, এটা কিন্তু ডুয়েল সিম, মানে physical
ডুয়েল সিম, physically dual সিম, আবার Snapdragon variant, Snapdragon one
Snapdragon eight gen one one one. Okay,
hundred X জুমের মধ্যে বেস্ট একটা ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একশো এক্স জুম, জুম আর জুম দেখেন।
একশো এক জুম, খালি জুম আর জুম, অস্থির একটা ফোন রে বাবা।
জি জি জি, ডিসপ্লে গুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকই আছে একদম।
দেখেন পুরাই গোলাপের মতো, গোলাপ ফুলের মতো।
জি, আসলে অনেকেই বলে যে ভাই ডিসপ্লে অরিজিনাল কিনা এটা বুঝবো কেমন? ভাই আপনার কালারের দিক তাকাইলেই বোঝা যাবে। স্যামসাং ডিসপ্লের জন্যই রাজা। স্যামসাং এর ডিসপ্লে তাকাইলে আপনার মন মুগ্ধ যদি না হয় তাহলে মনে করবেন চেঞ্জ।
হুম একদম। এই ডিসপ্লের কারণে কিন্তু স্যামসাং ব্যবহার করতেছে অথবা স্যামসাং করতেছে, কিন্তু ছাড়তে পারতেছে না মানুষ।
হ্যাঁ, ছাড়তে পারতেছে না,
মানে এই ডিসপ্লের মায়ায়, প্রেমে, ভালোবাসায় ডুবে আছে আর কি।
ভালোবাসা। জি, আর এস টোয়েন্টি ওয়ান আলট্রা আজকে অফার প্রাইস থাকবে বারো জিবি একশো আঠাশ জিবি ই সিম সহ ডুয়েল সিম ইউএস ভেরিয়েন্টের, মাত্র দিয়ে দেবো কত দেবো আঙ্কেল?
হ্যাঁ
দেন একটা ধামাকা দিয়ে দেন
আঙ্কেল কত কত কত?
আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার,
আটত্রিশ
না আঙ্কেল আরেকটু কমাই দেন, সাঁইত্রিশ।
সাঁত্রিশ পাঁচশো হাজার।
সাঁইত্রিশই করেন না ভাই, না সাঁইত্রিশ, সাঁইত্রিশ।
সাঁত্রিশ। তাহলে আচ্ছা, একটা অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আপনার সুন্দর একটা মতামত জানাই যাবেন আর কি এটা।
লাইক করবেন, কমেন্ট করবেন,
হ্যাঁ, লাইক করে দিবেন, কমেন্ট করবেন।
প্রাইসটা কিরকম হয়েছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে নোট টেন প্লাস, হ্যাঁ কচু পাতায় পানি, ও একদম।
কচু পাতায় পানি, এই যে পুরাই।
জি জি জি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একদম অফিসিয়াল পেন সহ আছে, কিন্তু আপনারা লেখালেখি করতে পারবেন।
হুম
এই যে আহ ভালোবাসা
এই যে লাভ এডিশন, এই
উপহার সবার জন্য, জি সবার জন্য ভালোবাসা উপহার। অবশ্যই একটা লাইক করে দিবেন,
আগে কিন্তু মামা অনেক টেনশনে থাকতো যারা আইফোন ব্যবহার করতো,
হুম একদম।
একটা লাইক করে দিবেন কিন্তু।
আর যারা ব্যবহার করতো না তারা চিন্তা করতো যে এরকম একটা ফোন যদি আমি লেয়ালি হতে পারতাম তাহলে মানে
হ্যাঁ
এখন কিন্তু সমস্যা নাই, অরিজিনাল পেন সহ
কি দামি।
হ্যাঁ, অরিজিনাল পেন
পাবেন। হ্যাঁ
জি জি, দাম কমছে, আপনারা চাইলেই হাতের কাছে।
দাম কমছে, দাম কমছে।
কমছে।
কত কত?
আঙ্কেল দেন, আপনিই দেন।
একত্রিশ হাজার মামা, তিরিশ পাঁচশো যান, তিরিশ পাঁচশো,
না তিরিশ, তিরিশ করেন।
তিরিশ মো করা যায় না আসলে, বারো
হ্যাঁ
তিরিশ পাঁচশো যান,
দুইশো ছাপ্পান্ন তো, তারপরেও যান আসবেন, নিরাশ করবো না ইনশাল্লাহ।
ছোট ভাই, ছোট ভাই দেখেন পুরাই আগুন আগুন, মধু মধু, রসমালাই।
জি ছোট ভাই, নোট টেন ছোট ভাই, মধু মধু, হ্যাঁ রসমালাই।
হ্যাঁ হুম
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র
যান ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার,
ছাব্বিশ হাজার,
কালার কোয়ান্টিটি ফুল ফ্রেশ আছে, চার্জিং পোর্ট দেখলে বোঝা যায় আসলে কতদিন ব্যবহার করা হয়েছে।
একদম full fresh condition.
হ্যাঁ একদম নিখুঁত আছে কিন্তু, Full fresh condition.
Okay okay
বারো দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদমই কালারটা দেখছেন পুরাই লাল টকটকা আর অরোরা কালার।
জি হ্যাঁ, সুন্দর একটা ফোন, দুইটা কালারই সুন্দর। হ্যাঁ এই যে অরোরা কালার।
ওকে জাস্ট দুইটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে অর্ডার করবেন।
আর আইফোনের কিন্তু মামা আমাদের কিন্তু ডিসপ্লে বাদে ফুল এক মাসের গ্যারান্টি থাকে।
গ্যারান্টি আইফোন যেটাই কিনুক এক মাসের গ্যারান্টি।
হ্যাঁ একদম এক মাস গ্যারান্টি, মানে চেঞ্জ পাবেন আপনার একটা এক মাস পর্যন্ত ডিসপ্লে বাদে আর কি।
ওকে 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 ডিসপ্লে ব্যতীত।
জি জি জি। তারপরে S twenty two plus, Samsung বেশি তো, স্যামসাং এ আমরা শেষ করে নিই।
স্যামসাং এর অনেক ফোন আছে, অর্ধেকই তো স্যামসাং।
জি অর্ধেকই Samsung.
Okay Samsung Galaxy,
S twenty two plus
এটার স্টেবিলিটি দেখছেন, এই দেখেন ভিডিও করবেন একদমই পুরাই, মানে জাস্ট আপনি যদি আমাদের মতো ব্লগ করতে চান এই ফোনগুলি দিয়ে কিন্তু এই কাজগুলি করতে পারেন।
খুব ভালো হবে। জি প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, আটত্রিশ।
প্রাইস প্রাইস আটত্রিশ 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 আটত্রিশ।
আচ্ছা আটত্রিশ যান।
হ্যাঁ ওকে
এই ফোনটা ওই যে কিছু ছোট বাচ্চা আছে না, মুখ দেখলে শুধু এই যে এরকম এরকম করতে মন চায়, এরকম লাগে আর কি।
এই হুম হ্যাঁ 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 মানে জাস্ট কিউটনেস, জোস, ছোট মরিচ।
হ্যাঁ
কিন্তু আসলে ছোট ছোট বাচ্চাদের দেখলে যেরকম কোলে না নিলে গাল না দলে ভালো লাগে না, এই ফোনগুলি কিন্তু সেই কিউটের ডিব্বা।
হ্যাঁ ধরলে ভালো লাগে না। জি, আপনার দোকানে আসলে ধরলে বুঝতে পারবেন আসলে কতটা ভালোবাসায় পড়ে যাবেন।
এরকম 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 দুষ্টুমি করতে মন চায় ফোন নিয়ে।
জি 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 এস টোয়েন্টি টু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা।
কত কি একদম বরাবর করে দেন না
বরাবর করা যায় না দুইশো ছাপ্পান্ন তো।
তাহলে পাঁচশো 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 কমাই।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো কমাই দেবো ইনশাল্লাহ।
ওকে,
তারপরে S twenty one plus quantity আসলে অনেকগুলো আছে।
ও এস টোয়েন্টি ওয়ান প্লাস আগে দেখাবেন।
ওয়ান প্লাস এই যে,
এই যে S twenty one plus colour quantity available থাকবে, চার হাজার আটশো milliampere battery, triple eight processor, metal body.
হ্যাঁ একদম processor, জি, এবং এইট কে ভিডিও রেজুলেশন আছে কিন্তু
দেখেন এগুলি কিন্তু এখনো নেটে সার্চ দিলে দাম আসে এক লাখ টাকার উপরে, কিন্তু আজকে কিন্তু চার ভাগের এক ভাগ দামেই পাবেন।
লাখ টাকার উপরে, চার ভাগের এক ভাগ। হ্যাঁ তাহলে তো হ্যাঁ চার ভাগের এক ভাগ চলে আসবে।
অলমোস্ট অলমোস্ট চার ভাগের এক ভাগ দামে পাবেন আজকে ফোন, স্যামসাং এর ফোন।
জি, আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি থাকবে মাত্র কত আঙ্কেল? উনত্রিশ না আঠাশ?
উনত্রিশ দিন।
উনত্রিশ যান, উনত্রিশ জি, একদম ফুল একশো আঠাশ জিবি
উনত্রিশ, হ্যাঁ ওকে ডান। উনত্রিশ হাজার টাকা হচ্ছে একশো আঠাশ জিবি, আর দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে তিরিশ হাজার, তিরিশ হাজার
তিরিশ হাজার।
আচ্ছা যান,
একটা মিল আছে না? ওকে হ্যাঁ, S twenty one
বাইক নিয়ে সবগুলো কথা।
S twenty one triple eight processor
triple eight processor, চার হাজার milliampere battery, metal body, just ওইটার ছোট ভাই।
madam. জি জি জি, এগুলাতে স্লো মোশন ভিডিও।
হ্যাঁ
ও দেখেন মামা, একদম আপনার তো আপনার চেহারাটা সুন্দর তো আপনার আরো বেশি সুন্দর লাগে দেখেন।
পুরাই আসলে অনেক সুন্দর ফোন। আসলে এগুলি হচ্ছে জাস্ট মানে রানিং ফোন, সব সময় চলে কেনে, ইউজ ইউজ হিসেবে যথেষ্ট রেসপন্স এই ফোনগুলি।
হ্যাঁ একদম রানিং। জি জি জি, যথেষ্ট ভালো প্রাইস, আসলে প্রাইস হিসাবে বেস্ট একটা ফোন।
কত পঁচিশ না?
হ্যাঁ পঁচিশ করা যায় না, তারপরেও আপনি বলে দিচ্ছেন মানে এইখানে, হ্যাঁ এইখানে আমরা
এখানে আর কথা হবে না, আমি বলছি মানে ওইটাই কবুল নাকি?
এটাই থাকবে। জি, এই এস টেন ফাইভ জি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি টেন সিরিজের, জি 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 টেন সিরিজের আমাদের কাছে কিন্তু এই যে আপনারা সব কয়টা ডিভাইসই পেয়ে যাবেন।
ডুয়েল পাঞ্চল ক্যামেরা। আচ্ছা আচ্ছা,
যারা এস টেন চাচ্ছেন, এস টেন প্লাস চাচ্ছেন, এস টেন ফাইভ জি চাচ্ছেন, সবগুলো ডিভাইসই আছে আমাদের কাছে।
মানে স্যামসাং এর ভরপুর কালেকশন।
হ্যাঁ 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 স্যামসাং এর সবগুলাই। জি এই যে দেখেন, একদম কিন্তু কার্পের মধ্যে ইন ডিসপ্লের মধ্যে বেস্ট একটা ডিভাইস এটা, ডুয়েল পাঞ্চল ক্যামেরা।
হ্যাঁ বেস্ট প্রাইস কি বেস্ট হবে?
হ্যাঁ ফাইভ জি বেস্ট হবে, সবগুলাই আছে যেহেতু ফাইভ জি দিয়ে দেবো।
ভালো হবে তো ইনশাআল্লাহ। ওরে বাবা, এই এইটা দেখছেন, এটা কত ভালো লাগতেছে একদম।
জি জি জি, এস টেন প্লাস তো অনেক ভালো ভালো ভ্লগার, যেমন ওই যে নাদির গোয়িং টু একটা আছে মনে হয়, হ্যাঁ মামা, বাংলাদেশের খুব বড় ইউটিউবার উনি এটা।
অনেকেই ব্যবহার করে ভাই, ইয়া ভাই না, সেকেন্ডারি ফোন হিসেবে অনেকে ব্যবহার করে এই ফোনটা, এস টেনটা ব্যবহার করে আর কি।
জি জি জি, অনেকেই ব্যবহার করে। S ten plus five G, five G price থাকবে, ফাইভ জি প্রাইস দিয়ে দেবো।
G হ্যাঁ, ডুয়েল পাঞ্চল ক্যামেরা। এটা কি স্পেশাল? স্পেশাল এইটা?
স্পেশাল না, আসলে সবগুলো কালার আর কি আছে, স্পেশাল হলেই তো দাম বেড়ে যায়, কালার আছে।
হুম, তো বলেন তাহলে অফার প্রাইস
জি, এস টেন ফাইভ জির প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র সাতাশ হাজার টাকা।
একদম ছাব্বিশ করে দেন।
ছাব্বিশ আচ্ছা যান, ছাব্বিশ হাজার টাকা, চব্বিশ।